নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রেসিপি হলো রেশমি paneer. তো রেশমি paneer বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো অল্প করে সাদা তেল। পুরো রান্নাটা সাদা তেলেই হবে। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজকে মিডিয়াম করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা করে সতে করে নেব। পেঁয়াজটা আমি 2 মিনিট ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 8 কোয়া রসুন আমি বেটে নিয়েছি, 8 কোয়া রসুন বাটাটা দিয়ে দিলাম। আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি, আদা বাটাটাও দিয়ে দিলাম। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়িয়ে দেবো আমি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। রেশমি paneer রান্নাটা খুব ঝাল ঝাল হবে না, তবুও ঝালটা তোমরা যে যেমন খাও তোমরা সেভাবেই দিও। সবকটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম আমি। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ কাজু বাটা। 2 চামচ কাজু বাটা মানে এখানে আমি 10টা কাজুকে ভালো করে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, ফেটানো টক দইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। জাস্ট কালারটা দেখো তোমরা, এই রেশমি paneer দারুণ খেতে হয়। এটা রুটি হোক আর লুচি হোক, আর সঙ্গে যদি থাকে নান টাইপের রুটি, দারুণ হয় খেতে। এবার দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। টমেটোগুলোকে আমি বীজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে তারপর আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এখানে একটা টমেটো আছে আর একটা ক্যাপসিকাম দিয়েছি আমি মিডিয়াম সাইজে। যে বাটিটার মধ্যে আমি টক দই ফেটিয়ে নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। এখানে আমি 200 গ্রাম paneer নিয়েছি। পনিরগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পনিরগুলো দিয়ে দেবো।
রেস্টুরেন্টে খেতে গেলে কিন্তু বন্ধুরা এই টাইপের রান্নাগুলো অনেক দাম নিয়ে নেয়। তো এইসব উপকরণগুলো যদি ঘরে থাকে, শীতকালে ম্যাক্সিমাম সবার বাড়িতেই এই ক্যাপসিকাম টমেটো তো কোনো ব্যাপারই না, সবসময় ঘরে থাকে। শুধু একটু লাগবে টক দইটা আর পনিরটা একটু বানিয়ে নিলে পরে দারুণ একটা খাবার। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কমেন্টে আমাকে জানিও আমার রান্নাগুলো, রেসিপিগুলো কেমন লাগে তোমাদের, অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম, মধ্যখানে একটুখানি নাড়িয়ে দেবো আমি। কিছু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা আমি একদম কুচিয়ে কেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। এখানে আমি 4 চামচের মতন ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।